তোমার কি কখনো মনে হয় নিজের একটা লক্ষ্য ঠিক করার সময় এসেছে, নিজেকে গোছানোর সময় হয়েছে? তোমার কি কখনো মনে হয় সবাই কিছু একটা হয়ে যাচ্ছে আর তুমি তুমি যেন কোথাও নেই? তোমার কি কখনো মনে হয়েছে এই জীবনটা বুঝি আমার জন্য নয়? তবে আজ একটি কথা শোনো, এই মুহূর্তে তুমি যেখানে দাঁড়িয়ে আছো ঠিক সেখান থেকেই তোমার যাত্রা শুরু করা যায়। কে কি বলল তা শোনার কোনো সময় হাতে নেই। তোমার গল্প এখনো শেষ হয়নি, আসলে গল্পটা এখনো শুরুই হয়নি। তুমি ছাত্র, দিনরাত পড়ছ কিন্তু কিছুই মনে থাকে না। তাহলে জেনে রাখো, সফলতার একমাত্র ঠিক হলো ধৈর্য, নিয়মিত চর্চা আর নিজের প্রতি বিশ্বাস। তুমি যেদিন বিশ্বাস করবে যে তুমি পারো, সেদিন থেকেই তুমি পারবে, আর সেই দিন থেকেই তুমি শিখতে শুরু করবে। তুমি নামাজ থেকে দূরে, জীবনে শান্তি নেই। জানো, নামাজ শুধু ইবাদত না, এটা তোমার আত্মাকে বাঁচিয়ে রাখে। যেখানে সবাই ছেড়ে যায় সেখানে আল্লাহ ধরা দেন। তুমি হতাশ, তোমার জীবন অন্ধকারে ভরা, তাহলে চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও এবং নিজেকে বলো, এই অন্ধকারটাই তোমার আলো খুঁজে পাওয়ার যাত্রা শুরু করবে। মাওলানা তারেক জামিল বলেছিলেন, জীবনটা সহজ না, সহজ করে বানিয়ে নিতে হয়। কখনো দোয়া করে, কখনো সবর করে, কখনো মাফ করে, আবার কখনো এড়িয়ে চলে। Silent Strength তোমার মতো মানুষদের জন্য, তাদের জন্য যারা হারতে হারতে শিখে গেছে আমি থেমে যাব না। আমাদের এই চ্যানেলের প্রতিটি শব্দ, প্রতিটি ভিডিও তোমার ভেতরের ঘুমিয়ে থাকা সাহসকে জাগাতে সাহায্য করবে। তুমি হয়তো অনেকবার হেরে গেছো, তুমি হয়তো নামের পাশে এখনো কিছু বসাতে পারোনি, কিন্তু তুমি তো জীবিত আছো, তার মানে এখনো তোমার সুযোগ বাকি আছে। জীবনকে আবার শুরু করতে একটা দিনই লাগে, আর সেটা হলো আজ। তোমার নতুন গল্প শুরু হোক এখন থেকে, আজ থেকে, আমার আজ থেকে শুরু হোক। Silent strength, start today, success tomorrow. তুমি আজ শুরু করো, ভবিষ্যৎ তোমার পথ ধরবে। আজ এ পর্যন্তই। ভালো কিছু শিখতে পারলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানান। জাযাকাল্লাহ খাইরান।